আগে ওই ভাইরাস ছিল না, ছিল? 50 বছর আগে ছিল? কোন আলেম কি দুরূদ ছাড়া আলোচনা করছে? জিকির ছাড়া আলোচনা করছে? দোয়া ছাড়া আলোচনা করছে? করে নাই। কারণ তিনটা কাজে আল্লাহ পছন্দের, তিনটা কাজে আল্লাহ পছন্দের। যে কাজগুলো আল্লাহর পছন্দের, ওই কাজগুলা না করার জন্য আমাদের পিছনে কে লেগে আছে? শয়তান। শয়তানকে দৌড়ানো যায়,
মোকাররম।
মোকাররম করলে তো সবাই বুঝবে না, শয়তান করলে সবাই বুঝতে পারে যে শয়তান। শয়তানকে দৌড়ানোর অস্ত্র আছে না? শয়তানকে দৌড়ানো যায়, কিন্তু ওই ভাইরাসকে কি দৌড়ানো যায়? ওই ভাইরাস যাবে না। ওই ভাইরাস এমন একটা ভাইরাস, বিশাল বিশাল দলিল দেবে, দুরুদের মাহফিলে যাইও না, আল্লাহর ওলিদের দরবারে যাইও না, জিকির কইরো না, দোয়া কইরো না। আল্লাহ বলছে যত রকম পাপে করুক, আপনার কাছে যদি আসে, যদি ক্ষমা চায়, গুনাহ মাপের ক্ষমা চায়, আর আপনি যদি তার জন্য দোয়া করেন, তাইলে আমি আল্লাহ সমস্ত গুনাহ কি করব? ক্ষমা করে দেব। আল্লাহ বলছেন ক্ষমা করে দিবেন, আর তারা দোয়াটা থেকে মানুষকে বঞ্চিত করতে চায়। শুধু তাই নয়, আল্লাহ রসুল ওফাত করলেন, গ্রাম থেকে একজন সাহাবী আসলেন, মদিনাতুল মুনাওয়ারাতে আসলেন, এসে দেখলেন আল্লাহ রসুল নাই। সমস্ত সাহাবীদেরকে বললেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল কোথায়? সমস্ত সাহাবীদেরকে যখন জিজ্ঞাসা করলেন, সাহাবীরা বলল, রসুল তো নাই, রসুল তো চলে গেছেন, আমাদেরকে এতিম করে রসুল চলে গেছেন। ওই সাহাবী মদিনার সাহাবীদেরকে বললেন, আমাকে রসুলের রওজায় নিয়ে যান। রসুলের রওজায় গেলেন। ওই সাহাবী করলেন কি, রসুলের রওজায় বসে বসে, রসুলের রওজার কদমে বসে বসে কাঁদতেছেন, কদমে বসে বসে কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমাদের প্রধান বক্তা চলে এসেছেন। আপনারা এদিক সেদিক যারা ঘুরে বেড়াতে আছেন।